দুঃখ রে শিবের গো দুঃখ, ওরে দুঃখ সহে না পরাণে। আপন দোষে হইলাম দোষী রে, ওরে বন্ধু দোষ দিব কাহারে গো দুঃখ। পিতা মাতা সবই গো ছেড়ে ভাসি যে সাগরে। ওগো খোদা, পিতা মাতা সবই গো ছেড়ে ভাসি যে সাগরে। আপন দোষে দোষী হইলাম রে, ওরে বন্ধু দোষ দিব কাহারে রে দুঃখ, ওরে দুঃখ সহে না পরাণে।
ওগো খোদা, আমি কার কাছে বা আমার মনের দুঃখের কথা বলবো? আমার মনের দুঃখ শোনার মতো যে একটা মানুষ নেই। আমি কোথায় যাব, কার কাছে গিয়ে বলবো? খোদা, যত দুঃখ কষ্ট দেও না কেন, সইবার শক্তি তুমি আমাকে দিও।
এখানে বসে বুঝি চোখের জল ফেলা হচ্ছে। ভালো চাস তো এখান থেকে চলে যা বলছি।
মর্জিনা, মর্জিনা,
এখনো তুই ভালো চাস তো এখান থেকে চলে যা, নইলে এই চাবুক মেরে তোকে এখান থেকে বিদায় করব।
মর্জিনা,
খলিল ভাই তাড়াতাড়ি আসেন, খলিল ভাই।
মর্জিনা।
এখনো তুই ভালো চাস তো এখান থেকে চলে যা, নইলে এই চাবুক মেরে তোকে এখান থেকে বিদায় করব। যা যা পোড়ামুখী, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তানি, বেরিয়ে যা বলছি।
আহ! মেরো না, মেরো না ভগ্নি, মেরো না আমারে।
তাহলে তুই যাবি না? বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তানি, বেরিয়ে যা
আহ!
নকল হইতে সাবধান, মক্রম চৌরাস্তা হইতে
বলছি।
মেরো না, মেরো না ভগ্নি, মেরো না আমারে, আমাকে মেরো না।
সত্যি নাকি? তুই যাবি?
যোগাযোগ করুন। মক্রম যাত্রা, কাজল রেখা বই, কলিজা সেরা বিখ্যাত।
আহ! বিনা দোষে এমন করে কেন মারছ মরে?
ও তাই নাকি?
আমাকে মেরো না, তোমার দুটো পায়ে ধরে বলছি।
মারবো না।
হাতে ধরি পায়ে পরি মেরো নায়া মা। হাতে ধরি পায়ে পরি মেরো নায়া আর
ও তোকে মারবো না, না ভালো চাস তো এখান থেকে চলে যা বলছি।
আমাকে মেরো না। নিদয়া হইয়া মরে হায় গো কেন মারছ মরে?
নিদয়া
আমাকে ক্ষমা করে দাও।
বেরিয়ে যা, বেরিয়ে যা কলঙ্কিনী, বেরিয়ে যা বলছি এখান থেকে।
শোনো শোনো মর্জিনা, তুমি আর আমাকে আঘাত করো না। তোমার আঘাত যে আমি আর সহ্য করতে পারছি না।
আহা হা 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 হা, সহ্য করতে পারছো না? তাহলে তুমি আমার কথা কেন শুনছো না? তুমি যদি আমার কথা শোনো তাহলে তোমাকে একটি চাবুকের বাড়িও আমি দেব না। আর যদি আমার কথা না শুনিস তাহলে আমার থেকে ভয়ঙ্কর আর কেউ হবে না। তাহলে তুই যাবি না?
না, আমি কিছুতেই যাব না।
ও
আমার বন্ধুকে ছাড়া কিছুতেই যাব না।
তাহলে তোকে কেমন করে যে নিতে হয় তা আমার ভালো করে জানা আছে। আয় শয়তানি, শয়তানি, চলে আয় বলছি, চলে আয়, আয়।